আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকে dragon গাছের প্রচুর চারা সেল হচ্ছে। তো যারা নিচ্ছে তাদের ডিমান্ড হচ্ছে যে dragon গাছের চারা নিচ্ছে, দাদা আমাকে একটা ভিডিও করে আমাদেরকে ইউটিউব চ্যানেলে ছেড়ে দিন। তো আমি প্রায় ভিডিও করি, মানে পার্সেল গেলেই আমি ভিডিও করি, তার কারণ আমাকে বলা হয় যে ভিডিও করতে, তো সেই জন্য আমি ভিডিও করি। তো আজকে প্রায় অনেক পার্সেল যাবে, প্যাকিংও করে নিয়েছি অনেক। এই দেখুন অনেক প্যাকিং করে নিয়েছি, এখানে প্রায় 4টে প্যাকিং হয়ে গেছে, আর এখনও প্যাকিং চলছে। ওদিকে গ্রাফটিংয়ের কিছু চারা রয়েছে, এখানে সব এলোমেলো পড়ে আছে। এখানে কিছু গাছ রয়েছে, হ্যাঁ, কোরিয়ান হোয়াইট রয়েছে, ভিয়েতনাম হোয়াইট রয়েছে, ভিয়েতনাম কিং রয়েছে। দেখুন এসব ডাল সব চলে যাবে, ঠিক আছে। আর এখানে পার্সেল দেখেন তৈরি করে রেখে দিয়েছি, মানে বক্স করে। তো আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ চলছে। আর এইখানে একজনের পার্সেলে এই গলা, এখানে প্রায় 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা আপনার দেওয়া হচ্ছে 11টা ভ্যারাইটি। তো এনার নামটা হচ্ছে আপনার রহিদুল ইসলাম, এনার নাম হচ্ছে রহিদুল ইসলাম। লালগোলায় যাবে এটা, আমাদের মুর্শিদাবাদ লালগোলায় যাবে। তো এটা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেব। তো চলেন এটা আমি দেখে দিই এটা কোন কোন ভ্যারাইটি দেওয়া হয়েছে। তো আপনাদেরকে পরপর দেখে দিই। এটা হচ্ছে রুটের ডালের উপরে এখন দুটো ফল হয়েছিল, এই ডালটা প্রচুর ফল হয়েছিল, তার উপরে একদম ম্যাচিওর ফল ধরা ডাল গ্রাফটিং করেছি, সুইট হোয়াইট। এখানে গরজেলা, তার আপনাদেরকে দেখাই পিঙ্ক প্যান্থার। এখানে রয়েছে আসুনটা 2, রয়েছে আসুনটা 3 গ্রাফটিং দেখুন। এখানে রয়েছে থিঙ্কিং, থিঙ্কিং, এখানে হচ্ছে সুগার 8। গ্রাফটিং থেকে না টেপ খোলা হয়নি, যাবে তখন টেপটা খুলে নেবে। দুটো কাটা রয়েছে গ্রাফটিং। এটা হচ্ছে sinaknagchia, দেখি এটা কটা কাটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে। এই গ্রাফটিংটায় চারটে কাটা রয়েছে। আর এখানে রয়েছে ভেরিগেটেড, এই হলো একটা দুটো কাটা। আর এখানে আমি দিচ্ছি না তিনটে কাটা, একটা অর্ডার করেছিলাম, আমি দুটো দিচ্ছি, ঠিক আছে, ভেরিগেটেড ইয়েলো। তো এখানে অনেক কটা ভ্যারাইটি করেছি। তো চলেন ভালোভাবে প্যাকেট করে নিই, পরপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে চারাগুলো দেখছেন, এটা আরেকজনও নিচ্ছে। তো এটা দেখায় আপনাদেরকে, থাই রেড ভ্যারাইটি, কুচি বেরিয়েছে, রুটেড ফল হয়েছিল দুটো। এই ডালটা হয়েছিল একটা ফল, ঠিক আছে, মানে এইটুকু বড় ডাল ছিল, ফল ধরা ডাল দিয়েছি। এখানে রয়েছে রুট রয়েছে Taiwan pink, Taiwan pink, Taiwan pink, CN pink, CN pink, jumbo red, Korean white, এখানে হচ্ছে ইজিস গোল্ডেন ইয়েলো গ্রাফটিং। তো এইখানে অর্ডার করেছিল দুটো তাইওয়ান পিঙ্ক, আমি তিনটে দিয়েছি। তো এটা যাচ্ছে, এনার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, কলকাতায় বাড়ি। তো চলেন আরও পার্সেলগুলো দেখাই। এখানে আর একজন অর্ডার করেছে আসন্তা 3 সুগার 8 আর লেমন হলো গিফট। দেখেন আগেকার আমার গ্রাফটিং করা ছিল, এটা নতুন গ্রাফটিং। তো দুটো লেমন হলো গিফট দিচ্ছি, সুগার 8 আর আসন্তা 3, উনি আমাকে অর্ডার করেছেন। আর এই হচ্ছে বক্স। তো এই পার্সেলটা অর্ডার দিয়েছে, ওনার নাম হচ্ছে সোহেল রানা।
এটা যাবে রাসুলপুর, মুর্শিদাবাদ। এই দেখেন চারা, মহারাষ্ট্রের জাম্বো রেড, কিছু ছোট ছোট রয়েছে, কিছু শিকড় রয়েছে, কিছু শিকড় নেই। আর এইদিকে কিছু দেখেন বড় বড় ডাল, প্রায় 1 ফিট হবে। কয় পিস রয়েছে? 1 ফিট চারখানা রয়েছে, 1 ফিট করে চারা, মানে বড় চারা এটা। আর এখানে রয়েছে ছোট বড় সব চারা রয়েছে, এখানে একটু ছোট রয়েছে। একজন জাম্বুরেড নেবে 7টা, আরও কিছু নিয়েছে, তো জাম্বুরেড নেবে। তো আমি জাম্বুরেড এনে জাস্ট আপনার এই যে বালতি দেখছেন, হাফ ইঞ্চি জলে চুপড়ে রেখে দিয়েছিলাম। কয়েকটা মাটি থেকে আপনার উপড়াতে গিয়ে শিকড় কেটে গিয়েছিল। তো এখানে পানিতে চুবড়ে দেখুন হালকা শিকড় বেরিয়ে যাচ্ছে। আরও আপনাদেরকে দেখাই। এদিকে প্রায় 2 থেকে 3 দিন হলো আমি হাইড্রোজেন পারক্সাইড দিয়ে, দেখুন হালকা হাইড্রোজেন পারক্সাইড দিয়েছিলাম 1 ইঞ্চি এইটুকু, মানে আপনার 200 গ্রাম জলে আমি জাস্ট 2 থেকে 3 টপ হাইড্রোজেন পারক্সাইড দিয়েছিলাম, দেখুন শিকড় বেরিয়ে গেছে। আরও তুলি দেখ, এটা এখানে শিকড় ছিল, দেখুন সাইড দিয়ে কচি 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 শিকড় বেরিয়ে আসছে। সব 7টা অর্ডার করেছিল, আমি প্রায় 12টা মতো দিচ্ছি। প্যাকিং করে নিয়ে একটু শুকিয়ে যাবে, তারা প্যাকিং করব। তো পার্সেলগুলো রেডি করে ফেলেছি। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর এই একটা বড় বক্স, এটা প্রায় 3.5 কিলো ওজন, ঠিক আছে। তো
পার্সেলগুলো নিয়ে গিয়েছিলাম প্রায় 4টের দিকে, 9 কিলোমিটার রান করে আবার বাড়ি আসতে আসতে প্রায় 7টা বেজে গিয়েছিল, অন্ধকার হয়ে গেছিলো। তো ঠিক আছে, ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, আর একটা লাইক তো দিয়ে দেবেন অবশ্যই। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।